স্বপ্নকে সার্থক করার জন্য কঠোর পরিশ্রম করতে হয়, স্ট্রাগল করতে হয়। হ্যাঁ, যে স্বপ্ন আপনি দেখছেন সেই স্বপ্নকেই আপনি বাস্তবায়িত করতে পারবেন, সেই স্বপ্ন দেখাটাকে আপনি সার্থক করতে পারবেন তখনই যখন আপনি সেটাকে কাজে পরিণত করে দেখাবেন, যখন আপনি সংগ্রাম করে সেটাকে অর্জন করার চেষ্টা করবেন। আর শুধু আরাম বিরামে যদি আপনি স্বপ্নই দেখে যান তাহলে সে ঘুমে আসবে আর ঘুমেই চলে যাবে, আর আপনাকে সেটা সার্থক করার মতো সুযোগই দেবে না। কারণ আপনি তো সারা লাইফটাই আরামে বিরামে কাটিয়েছেন, স্ট্রাগল করলেন কোথায়? স্বপ্নকে সার্থক করার চেষ্টাই তো করেননি, শুধু স্বপ্নই দেখে গেছেন। ভাই, শুধু স্বপ্ন দেখলে হবে? স্বপ্নকে সার্থক করার চেষ্টা করুন। আরাম বিরামে কতদিন কাটাবেন? একটা সময় আসবে যখন আরাম ফুরিয়ে যাবে, তখন কি করবেন? তখন কি করবেন? এর থেকে ভালো নয় কি যাতে করে ভবিষ্যৎ আমাদের ভালো হয়, বর্তমানটা আরও স্ট্রং থাকে? এই চেষ্টা যদি আমরা করি, আমি কিছু ভুল বললাম? আমরা এটাই ভাবি, হ্যাঁ যখন যেটা হচ্ছে হবে, খেয়ে দিয়ে কাটাই না, এটাই ভাবি। না, অবশ্যই খেয়ে দিয়ে বাঁচবো, আনন্দে বাঁচবো, সবই ঠিক আছে, কিন্তু তার সাথে যে স্বপ্নটা আপনি দেখেন সেই স্বপ্নটাকে সার্থক করতে হবে। আপনাকে অনেক বড় হতে হবে। আপনার যে লক্ষ্য রয়েছে, যে মহৎ উদ্দেশ্য রয়েছে, সেই মহৎ উদ্দেশ্যটাকে সার্থক করতে হবে। হ্যাঁ ভাই, স্বপ্নকে সার্থক করার চেষ্টা করুন। স্বপ্নকে স্বপ্ন যাতে সত্যি হয় সেই চেষ্টা আপনাকে করতে হবে। স্বপ্নকে সত্যি আপনিই করতে পারবেন, একমাত্র আপনিই চাইলে, আপনিই চেষ্টা করুন, তাহলেই পারবেন, অন্য কেউ পারবে না। আর স্বপ্ন যদি শুধু স্বপ্নই হয় তাহলে সে স্বপ্ন দেখে লাভ কি হলো ভাই? স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করুন, এমনভাবে নিজেকে তৈরি করুন যাতে লোকে আপনাকে মনে রাখে। আর সেজন্য কি নিজেকে আগে তৈরি করতে হবে। আরাম বিরামে থাকলে তো চলবে না, আগে নিজেকে তৈরি করুন, পারফেক্ট করে তোলার চেষ্টা করুন। আপনি যত মানুষের জন্য কাজ করবেন, যত মানুষের পাশে দাঁড়াবেন, ততই তো লোকে আপনাকে মনে রাখবে। কত মানুষ জন্মায়, কত মানুষ মারা যায়, সবার নাম কি আমরা মনে রাখি নাকি? সেই সব মানুষের নাম মনে রাখি যারা আমাদের জন্য কিছু করে গেছেন, তাদের নাম আমরা মনে রাখি যারা আমাদের জন্য নিজের প্রাণটাও দিয়ে দিয়েছেন। ইতিহাসে অনেক নাম রয়েছে, যাই হোক সেসব স্মরণীয় ব্যক্তিদের নাম আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে মানে তুলে ধরা তো সম্ভব নয়, কারণ ভিডিওটা খুবই ছোট। যাই হোক, তো আমাদেরও সেভাবে চেষ্টা করতে হবে, শুধু স্বপ্ন দেখলে হবে না, সেই স্বপ্নকে সার্থক করার জন্য আপ্রাণ চেষ্টা করে যেতে হবে। আপনিও পারবেন, চেষ্টা তো করুন। আপনি চেষ্টাই করেননি, আপনি শুধু স্বপ্ন দেখেন, শুধু স্বপ্নই দেখে যান, ঘুমের ঘোরে শুধু স্বপ্নই দেখেন আর কল্পনা, কল্পনা স্বপ্ন এসবকে সার্থক করতে হবে, শুধু ভাবলে চলবে না, সেটাকে কাজে করে দেখান।